তাহলে শবে বরাতের রাত্রে ইবাদত করা এবং পরের দিন রোজা রাখা, অনেকে বলে যে এটা জাল, আসলে তাদের কথা কি সহি না।
সহি।
তবে দুর্বল হাদিসের মাধ্যমে প্রমাণিত, জয়ীফ হাদিসের মাধ্যমে প্রমাণিত। আর জয়ীফ হাদিসের ব্যাপারে জয়ীফ হাদিসের পরে আমল করা যাবে কি যাবে না, এই ব্যাপারে ইমাম নববী রহমতুল্লাহ বলতেছেন, কি বলেন? দুর্বল হাদিসের উপর আমল করা জায়েজ বরং মুস্তাহাব। দুর্বল হাদিসের পরে আমল করা কি জায়েজ বরং মুস্তাহাব।
মুস্তাহাব।
তবে শর্ত হলো হাদিসটি যেন মৌজু না হয়, হাদিস যেন মৌজু না হয়,
মৌজু মানে
বানোয়াটি জাল না হয়। কিতাবুল আজকার লিন নববী সাত নম্বর পৃষ্ঠা। মুহাক্কাক ইবনুল হুমাম রহমতুল্লাহ বলেন, জয়ীব বা দুর্বল হাদিস দ্বারা মুস্তাহাব প্রমাণিত হয়, মুস্তাহাব প্রমাণিত হয়। আমরা তো শবে বরাতকে ওয়াজিব বলি না, সুন্নাতে মুআক্কাদা বলি না, ওয়াজিবও বলি না।
জি না,
কেউ যদি ইবাদত করে অনেক সওয়াবের কাজ, তাই না?
জি
ফাতহুল কাদির খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর চারশো হ্যাঁ সাতষট্টি। আল্লামা ইবনে হাজার মক্কি আল হাইতামি রহমতুল্লাহ বলেন, কি বলেন ভাই? যে ফাজাইল আমালের ক্ষেত্রে দুর্বল বা জয়ীফ হাদিসের পরে আমল করা জায়েজ। দুর্বল হাদিসের ক্ষেত্রে কি আমল করা, হ্যাঁ দুর্বল হাদিসের পরে আমল করা জায়েজ, তো তাতে কোনো অসুবিধা নাই।
জায়েজ
আর ইমাম আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ লেখেন, যখন কোনো আমলের ফজিলত সম্পর্কে কোনো হাদিস পাওয়া যায় এবং তাতে হারাম কিংবা মাকরুহের সম্ভাবনা না থাকে, হারাম কিংবা মাকরুহের সম্ভাবনা
না থাকে
না থাকে,
না থাকে, তবে ওই হাদিসের উপর আমল করা জায়েজ ও মুস্তাহাব। কি ভাই, কি বুঝি আসলো? হ্যাঁ, কোনো ফজিলাতের ক্ষেত্রে যখন কোনো আমলের ফজিলাত সম্পর্কে কোনো হাদিস পাওয়া যায় এবং তাতে হারাম কিংবা মাকরুহের সম্ভাবনা না থাকে, ওই হাদিসের পরে আমল করা জায়েজ ও মুস্তাহাব।
না থাকে, মুস্তাহাব,
কারণ আমলটির ব্যাপারে এতটুকু নিশ্চিত আছে যে তা নিষিদ্ধ নয়, তা নিষিদ্ধ নয়, এটা তো নিশ্চিত, তাই না?
নিষিদ্ধ নয়। জি
বরং তাতে সওয়াবের আশা করা যায়, সওয়াবের আশা করা যায়।
যাই
কেননা এই ধরনের হাদিস জায়েজ ও মুস্তাহাব আমলের গণ্ডিতে বেষ্টিত, অর্থাৎ উভয়টির যে কোনো একটি হবেই। তাই সওয়াবের আশায় তার উপর আমল করাই বুদ্ধিমানের কাজ, সওয়াবের আশায় তার উপর আমল করাই
বুদ্ধিমান।
বুদ্ধিমানের কাজ।
বুদ্ধিমানের কাজ, তাই না? আল হ্যাঁ আজবিবাতুল ফাজিলা হ্যাঁ লিল আসইলাতিল আশআরাতিল কামেলা, আশারাতিল কামেলা, আশারাতিল কামেলা, বুঝতে পারছো কি হয়েছে?
ফোন দিচ্ছে।
বারবার ফোন দিচ্ছে তোরে। সার কথা, মুহাদ্দিসিনে কেরাম ও ফুকাহায়ে ইজামের মতামত দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে তাদের নিকট দুর্বল হাদিসের দ্বারা হ্যাঁ মুস্তাহাব প্রমাণিত এবং মুস্তাহাবের পরে আমল করা যাবে।
যাবে।
দুর্বল হাদিসের দ্বারা কি প্রমাণ হয়? মুস্তাহাব প্রমাণ হয়, তাই না? তাহলে ফিকা শাস্ত্রের কিতাবেও আছে, ফিকা শাস্ত্রের কিতাবে আছে যেরকম আজান ধীরে ধীরে দিয়া, একামত তাড়াতাড়ি দিয়া, এটা মুস্তাহাব।
জি।
আজান ধীরে ধীরে দিয়া আর কি একামত তাড়াতাড়ি দিয়া, এটা কি মুস্তাহাব।
মুস্তাহাব।
তাহলে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার হাদিস যেটা তিরমিজি শরীফে আছে, অথচ হাদিসটি দুর্বল। হাদিসটা কি দুর্বল? এই হাদিসটা কি দুর্বল, তাই না?
দুর্বল।
আমরা আজান কি আস্তে আস্তে দিই না, জোরে জোরে? আর একামত কি তাড়াতাড়ি দিই? কিসের মাধ্যমে প্রমাণিত? জয়ীফ হাদিসের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই জন্য ইমাম তিরমিজি রহমতুল্লাহ বলেন কি, আমরা একমাত্র আব্দুল মুনাইম নামক রাবির বর্ণনাকারীর মাধ্যমেই হাদিসটি পেয়েছি, আর তিনি ছিলেন একজন মাজহুল, অর্থাৎ হাদিস বর্ণনাকারী, মাজহুল হাদিস বর্ণনাকারী। এছাড়া ইমাম দারাকুতনি এবং অন্যান্য মুহাদ্দিসগণ আব্দুল মুনাইমকে জয়ীফ বলে আখ্যায়িত করেছেন। উদাহরণ, অজুতে ঘাড় মোসো করা মুস্তাহাব, এর সপক্ষে দলিল পেশ করা যায়। হযরত তালহা ইবনে মাশরাফ ঘাড় বসে করা দুর্বল হাদিসের মাধ্যমে প্রমাণিত। ইমাম যা ইমাম আবু দাউদ রহমতুল্লাহ সহ আরও অনেকে বর্ণনা করেছেন। হাদিসটি তালহা তার পিতা হতে এবং তিনি তার দাদা হতে বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ সহ আরও অনেকেই এই হাদিসটিকে জয়ীফ বলেছেন। তালহা ইবনে মাশরাফ এবং তার পিতা ও দাদা সম্পর্কে ইবনে কাত্তান রহমতুল্লাহ বলেন, তালহা এবং তার পিতা দাদা অপরিসিদ্ধ, অপরিচিত, অপরিসিদ্ধ, অপরিচিত, তার মানে কি জয়ীফ? তার মানে কি ফজিলত সাবেত হয়েছে না মুস্তাহাব তো সাবেত হয়েছে? তাহলে বোঝা গেল কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার অনুসারীগণ এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের মতামত এ ব্যাপারে খুবই স্পষ্ট। আহকাম তথা শরিয়াতের কোনো বিধান প্রমাণের ক্ষেত্রে তারা দুর্বল হাদিসকেও দলিল হিসাবে গ্রহণ করেন। মুস্তাহাব প্রমাণ করার জন্য তারা কি দুর্বল হাদিসকেও কি দলিল হিসাবে প্রমাণ করেন। তাহলে এবং এ ধরনের হাদিসকে কেয়াসের উপর প্রাধান্য দিয়ে থাকেন, এ ধরনের হাদিসকে কেয়াসের উপর প্রাধান্য দেন। তবে শর্ত হলো কোনো সহি হাদিসের সাথে এই হাদিসটি সংঘর্ষপূর্ণ না হতে হবে। যেরকম দেখো, আরে কিয়াসের মাধ্যমেও তো কী করা হয়েছে, মুস্তাহাব প্রমাণ করা হয়েছে। ঈশান নামাজের আগে চার রাকাত নামাজ সুন্নাত, ঈশান নামাজের আগে চার রাকাত সুন্নাত পড়ি না, মুস্তাহাব।
জি।
এটাকে জোহরের চার রাকাত সুন্নাতের উপর কিয়াস করেই এই চার রাকাতকে মুস্তাহাব বলা হয়েছে। জোহরের আগে চার রাকাত কি সুন্নাত না?
সুন্নত। জি।
এর উপর কিয়াস করে কিয়াস করে ঈশার আগে চার রাকাত সুন্নাতকে কী করা হয়েছে? মুস্তাহাব বলা হয়েছে। সুতরাং যদি কিয়াস দ্বারা কোনো আমলের মুস্তাহাব হওয়া প্রমাণিত হতে পারে, তবে জয়ীব হাদিস দ্বারা তো উত্তম রূপেই হবে প্রমাণিত।
জি।
কি ভাই, কথা কি বুঝাইছে?
জি।
তাহলে বোঝা গেল কি সরে শবে বরাতের আমল মুস্তাহাব মুস্তাহাব হওয়ার ব্যাপারে কারো কোনো কি ইখতিলাফ নাই আহলে হাদিস ছাড়া। কারণ ইমাম হ্যাঁ আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ সব সমস্ত চারো ইমামের নিকটে শবে বরাতের ফজিলাত প্রমাণিত এই রাত্রে ইবাদত করা এবং পরের দিন রোজা রাখা। এই জন্য আমরা কি করলাম, আমরা এর থেকে বিস্তারিতভাবে জানতে পারলাম যে এই রাত সম্পর্কে যারা বলে যে বানোয়াটি, জয়ীফ মানে জাল, তাদের কি জ্ঞানের অভাব, তাদের কি
জ্ঞান।
জ্ঞানের
জ্ঞানের অভাব।
জ্ঞানের অভাব।
তবে হ্যাঁ, এই রাত সম্পর্কে নিয়ে অনেক খোরাফাত, অনেক বেদাত হয়েছে। শুধুমাত্র রাত্রে ইবাদত করা আর সকালবেলা কি মানে পরের দিন রোজা রাখা, এই ছাড়া অন্য কোনো বাজি ফুটানো, খাওয়া দাওয়া অনেক কিছু আছে, এগুলোকে বেদাত, এগুলো করা যাবে না, বর্জন করতে হবে। ঠিক আছে না? ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আমাদের সবাইকে এরপর আমল করার তৌফিক দান করুক, আমিন।
তৌফিক দান। আমিন।
আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।